আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গত পর্বে দেখিয়েছিলাম স্কটল্যান্ডের সৌন্দর্য ভিউগুলো। তো এখন এসেছি গ্লাসগো থেকে খুবই কাছে একটি গ্রামে, যেটা খুবই সুন্দর। এই গ্রামটির নাম হচ্ছে Luss Village, যেটা গ্লাসগো থেকে 30 কিলো দূরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর ভিউ রয়েছে, স্বচ্ছ পানি এবং হচ্ছে এর সাথে পাহাড়। মানে আল্লাহ তাআলার সৌন্দর্য কত সুন্দর হয়ে থাকে, আল্লাহ তাআলার সৃষ্টির সৌন্দর্য। এটা আসলে যখন আপনি ঘুরতে বেরোবেন, ভ্রমণ করবেন, ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। আসলে এই গ্রামটা পাহাড়ি একটা গ্রাম, কিন্তু দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা পাহাড়ের একটা গ্রাম, যেখানে হচ্ছে অপর সাইডে একটি পাহাড় রয়েছে, এর সাথে সমুদ্রের ধার ঘেঁষে রয়েছে একটি নদী। এটা দেখে কোনো বোঝার অবকাশই নেই। তো এ হচ্ছে গ্লাসগো থেকে আপডেট। তো ইনশাল্লাহ এরপর আমরা যাব লচ লেমন্ট নামে আরেকটি জায়গায়, যেটা ইনশাল্লাহ আশা করতেছি এর থেকে বেশি সুন্দর হবে। তো সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন অনুপ্রাণিত হতে পারি পরবর্তীতে ভিডিও করার জন্য। তো আজকে এতটুকু, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।